ওং নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। এখানে উপবিষ্ট বোলপুর রামকৃষ্ণ মঠের অধ্যক্ষ মহারাজ পূজনীয় স্বামী ভূদেবানন্দজি মহারাজকে আমার সাষ্টাঙ্গ প্রণাম। উপস্থিত স্বামী প্রতিবোধানন্দজি মহারাজকে আমার সাষ্টাঙ্গ প্রণাম। এখানে উপস্থিত আমাদের রুদ্রদা এবং অন্যান্য যারা অতিথিবৃন্দ আছেন, স্কুলের শিক্ষিকারা এবং আমাদের সম্মুখে উপস্থিত যুবক ভাই ও বোনেরা, সবাইকে আজকের এই যুব সম্মেলনের শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। সারা ভারতবর্ষ জুড়ে স্বামী বিবেকানন্দের 161তম জন্মদিবস পালন করা হচ্ছে। সকালেই আমরা একটা বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা করেছিলাম। এই বর্ণাঢ্য শোভাযাত্রার জন্য, এই রথ তৈরি করার জন্য আমাদের যে সমস্ত ভলেন্টিয়ার ভাইরা তাদের সাথে যুক্ত, তাদেরকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই স্বামী প্রতিবোধানন্দজি মহারাজকে এই বর্ণাঢ্য রথ পরিচালনা করার জন্য, এবং ধন্যবাদ জানাই আমাদের অধ্যক্ষ মহারাজকে আজকের এই সকালের প্রভাত ফেরি এবং আজকের এই বিকালের যুব সম্মেলন আয়োজন করার জন্য। আজকে আমার স্বাগত ভাষণ দেওয়ার কথা, কিন্তু স্বাগত ভাষণে কি বলবো কিছু বুঝে উঠতে পারছি না। তো যারা এখানে এসেছো যুবক ভাই ও বোনেরা, দেখো আমরা প্রতি বছর এরকম 12ই জানুয়ারি পালন করি, আবার সামনে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস আমরা আবার এরকম করে পালন করব। তারপর 15ই আগস্ট স্বাধীনতা দিবস, সেখানেও আমরা এরকম সমবেত হই, হয়ে প্রত্যেকটা অনুষ্ঠানে আমরা আসি, স্মরণ করি, বরণীয়দের বরণ করি, স্মরণীয়দের স্মরণ করি। আজকের আমার বক্তব্যের মূল উদ্দেশ্য হচ্ছে যে এই যে আমরা যারা স্মরণ করি আর যারা স্মরণীয় বা বরণীয়, এই যে দু ধরনের মানুষ, এই দু ধরনের মানুষের পার্থক্য কেন হয়? কেন আমরা স্মরণ করা থেকে স্মরণীয় হয়ে উঠতে পারি না? কেন বরণ করা থেকে আমরা বরণীয় হয়ে উঠতে পারি না? বা বরণীয় হয়ে ওঠার জন্য কি প্রয়োজন? আমরা যদি লক্ষ্য করি, জীবনে যারা মহৎ চরিত্রের মানুষ, তাদের সবসময় সম্মুখে একটি সুদূর প্রসারী লক্ষ্য থাকে, যে লক্ষ্য নিঃস্বার্থপরতা এবং দেশ ও দশের কল্যাণের জন্য তারা নিজের সর্বস্ব প্রাণপণ করে।
আর আমরা যারা সাধারণ এখানে মানুষ উপস্থিত থাকি, আমাদের জীবনের যে লক্ষ্য থাকে না তা কিন্তু নয়, আমাদের জীবনেরও লক্ষ্য আছে। একটি শিশু যে সবেমাত্র স্কুল যেতে শিখেছে, তারও জীবনের টার্গেট আছে, কি লক্ষ্য আছে না, ক্লাসে পাশ করতে হবে। ক্লাসে যদি পাশ না করতে পারি কী হবে, বাড়ি গেলে বকুনি শুনতে হবে, অথবা বাবা মা বলে দিয়েছে যে ক্লাসে প্রথম স্থান পেতে হবে, যদি না হয় বাড়িতে বকুনি জুটবে, গার্জিয়ান যদি একটু কড়া হয় আবার সাথে পিটুনিও আছে। তো এইরকম যে আজকে মাধ্যমিক পরীক্ষা দেবে তার সামনেও এরকম লক্ষ্য আছে যে ভবিষ্যতে ভালো নম্বর নিয়ে আর্টস, কমার্স কিংবা সায়েন্সে পড়াশুনো করবে। কিন্তু আমরা যদি প্রশ্ন করি তারপরে কি করবে, তারপরে কলেজ জীবনে প্রবেশ করব, তারপর একটা চাকরি চাই, এই বেকারত্বের জ্বালা ঘোচানোর জন্য একটা চাকরি চাই, দুবেলা দুমুঠো অন্নের সংস্থান চাই। অর্থাৎ এই আমাদের পারিপার্শ্বিকতা, আমাদের পরিবেশ এমনভাবে আমাদেরকে শিক্ষা দিচ্ছে যে আমাদের ছোটোবেলা থেকেই চিন্তা হয় যে এই মনুষ্য জীবনের উদ্দেশ্য কি না অর্থ লাভ। অর্থাৎ অর্থ হলে কি হবে, সুখ হবে। আমরা ছোটোবেলা থেকে দেখেছি কোথাও খেতে গেলে অর্থ লাগে, কিছু কিনতে গেলে অর্থ লাগে, কোথাও বেড়াতে গেলে অর্থ লাগে। অতএব আমাদের ধারণা হয়েছে যে অর্থই আমাদের সুখ এনে দিতে পারে। অর্থাৎ আমরা সুখ চাই, সুখের জন্য অর্থ চাই। তাই আমাদের জীবনের উদ্দেশ্য হয়ে দাঁড়িয়েছে কি যে না, অর্থ উপার্জন। এখন সত্যিই কি অর্থের দ্বারা যে সুখ আসে, অর্থাৎ বাইরের জিনিসের দ্বারা যে সুখ হয়, সেই সুখে কি আমরা পরিতৃপ্ত? আমরা যদি পরিতৃপ্ত হতাম তাহলে তো আমরা ধরুন কোথাও ঘুরতে গিয়েছি, একই জায়গায় বারবার ঘুরতে যেতাম, কিন্তু একই জায়গায় তো আমরা বারবার ঘুরতে যাই না, কিংবা একই পোশাক আমরা বারবার পরি না। তার কারণ কি? আমরা এই জাগতিক সুখে পরিতৃপ্ত হতে পারি না। আমাদের তাই প্রয়োজন আমাদের ভেতরে অন্তর্নিহিত যে পূর্ণ আনন্দ আছে, সেই আনন্দের স্রোতের সন্ধান করা এবং আমাদের এই জীবনকে একটি মহৎ উদ্দেশ্যে পরিচালিত করা। এখন প্রশ্ন যে আমি ত্যাগ ও সেবার মাধ্যমে এই যে জীবনটাকে আমি গড়ে তুলব বা মহৎ চরিত্রের মানুষ হব, তাতে আমার কি লাভ হবে? জগতে আমি যখন থাকবো না, মরে গেলাম, তখন কে আমাকে সম্মান জানালো না জানালো তাতে কি আসে যায়? এখন তো আমার তাতে কি আমার অন্ন বস্ত্রের সংস্থান হবে? তাতে কি আমি আমার বাবা মায়ের সেবা করতে পারবো? এর মধ্যেই নিহিত আছে মূল চাবিকাঠি। অর্থাৎ আমরা যখন অন্যের জন্য ভাবব, অন্যের জন্য এতটুকু করব, তখন জগৎ, সারা সমগ্র বিশ্ব আমার দিকে এগিয়ে আসবে। আমি একটা ছোট্ট গল্প বলে আজকের আমার স্বাগত ভাষণ এখানে শেষ করব।
সেটা বিখ্যাত আমাদের মোটিভেশনাল স্পিকার সন্দীপ মাহেশ্বরীর একটি গল্প। একটি গ্রামে পাহাড়ের পাদদেশে একটা বাচ্চা এবং তার বাবা দুজনে থাকে একটা ছোট্ট বাড়িতে। তো বাবা রোজ ওই পাহাড়ের উপরে একটা টিলা মতো আছে, সেখানে যায়, কিছুক্ষণ বসে, আবার ফিরে আসে। রোজ যায়। তো একদিন ছেলে বায়না ধরেছে, বাবা আমি তোমার সাথে যাব। তো বলছে যে না দেখ, ওই পথটা খুব সরু পথ, খাই আছে, ওখানে গেলে মানে যাওয়া খুব সমস্যার। কিন্তু ছেলে বায়না ধরেছে, যাবে। ঠিক আছে, বাবা ছেলেকে খুব শক্ত করে মানে ছেলের হাত ধরেছে, ধরে দুজনে যাচ্ছে। পথে যাওয়ার পথেই একটা বড় পাথর আছে। বাবা কিন্তু রোজ যায়, বাবা জানতো, ছেলেটা জানতো না। তো ছেলেটা যেতে গিয়েই হোঁচট খেলো। হোঁচট খেয়েই অমনি মুখ দিয়ে একটা আর্তনাদ বেরিয়ে এলো, আহ! অমনি সে শুনতে পেল যে চারিপাশে যেন কেউ একজন বলছে আহ করে উঠল। তো বাচ্চা কোনোদিন পাহাড়ের যে প্রতিধ্বনি হয় সে ব্যাপারে বাচ্চাটার কোনো মানে ধারণা ছিল না। তো সে ভাবছে যে তার সাথে কেউ মজা করছে। তো অমনি পরের বার বলছে যে কে তুমি? অমনি প্রত্যুত্তর এলো, কে তুমি? সে আরও রেগে গেল। রেগে গিয়ে বলছেন আমি তোমাকে দেখে নেব। অমনি দেখা গেল আবার প্রতিধ্বনি আসছে ওই দিক দিয়ে যে আমি তোমাকে দেখে নেব। বাচ্চাটা আরও রেগে গেল, ফ্রাস্ট্রেটেড হয়ে বাবাকে বলছে যে কেন এরকম হচ্ছে, কে আমার সাথে এরকম মজা করছে? তখন বাবা বলছে যে আমি তোমাকে ভালোবাসি। জোরে বলল। দেখা গেল অপর থেকে প্রতিধ্বনি হলো আমি তোমাকে ভালোবাসি। তখন বাবা ছেলেকে বলছে, এই যে তুমি বলছো এটা তোমার ভেতর থেকে আসছে। তো এটা যেমন একটা পাহাড়ের প্রতিধ্বনি, ঠিক তেমনি আমরা ভেতর থেকে যখন মানুষের দিকে এই যে কোনো সাহায্যের হাত বাড়ানো বা মানুষের সেবার দিকে যখন আমরা এগিয়ে যাব, ঠিক তেমনি সারা বিশ্বেও আমার দিকে এগিয়ে আসবে। তো আজকের এই যুব সম্মেলনে যারা আছো তাদের উদ্দেশ্যে বলছি, আরেকটু ঘটনা বললে আরও পরিষ্কার হবে। আমাদের এখানে রিলিফ হয়। রিলিফ মানে এই যেমন পুজোর আগে বস্ত্র বিতরণ কর্মসূচি হয়, শীতকালে কম্বল বিতরণ হয়। তো কম্বল বিতরণ বা রিলিফের সময়ে আমাদের এখানে একটা বিবেকানন্দ পাঠচক্র চলে প্রত্যেক রবিবার করে। তো সেখানে সব সদস্যরা আসে। তো যখন বলা হয় যে গ্রামে গ্রামে যেতে হবে, সার্ভে করতে হবে, তো রোদে পুড়ে সার্ভে করতে হবে, কম্বল মাথায় করে নিয়ে যেতে হবে, দিতে হবে, প্রথম প্রথম একটু অপ্রস্তুত হয়ে পড়ে। কিন্তু তারপরে যখন তারা ফিরে আসে, তাদের মুখে এক অপূর্ব আনন্দ।
কেন এই আনন্দ? তারা সারাদিন তো অন্যভাবে জীবনটা কাটাতে পারত, কিন্তু এই যে রিলিফ করে, এই যে পরার্থে এতটুকু করলে, স্বামীজি বলছেন পরার্থে এতটুকু করলে হৃদয়ে সিংহ বলের সঞ্চার হয়। তা সত্যিই যখন ওরা রিলিফ করে ফিরে আসে, ওদের মুখের হাসি দেখে বোঝা যায় যে সত্যিই স্বামীজি বলছেন জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। ওদের মুখগুলো দেখলে তখন বোঝা যায়। তো আগামী দিনে প্রত্যাশা রাখি যে এখানে যে সমস্ত যুবক ভাই ও বোনেরা এসেছে, যারা অনেক ছোট আছো, তারা এখন থেকে স্বপ্ন দেখতে থাকবে যে কি করে বড় হয়ে দেশ ও দশের সেবা করা যায়। আর এই যে বললাম, মহৎ চরিত্রের ব্যক্তিরা যখন স্বপ্ন দেখে, কোনো একটা আদর্শকে ধরে থাকে, তখন তারা সামাজিক কোনো প্রতিকূলতা বা পারিপার্শ্বিকতা যাই আসুক না কেন, তারা তাদের আদর্শ থেকে কখনো কিন্তু টলে না। তাই আমাদেরও ছোটোবেলা থেকেই ওই রকম একটা আদর্শকে অবলম্বন করে বড় হতে হবে। কেউ হয়তো বড় হয়ে মাস্টার হবে, কেউ হয়তো বড় হয়ে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে। ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও কিংবা শিক্ষক হও, তাতে কোনো দোষ নেই, কিন্তু উদ্দেশ্য যেন এটা না হয় যে কেবলমাত্র পয়সা উপার্জনের জন্যই আমি শিক্ষক হচ্ছি বা ডাক্তার হচ্ছি বা ইঞ্জিনিয়ার হচ্ছি। উদ্দেশ্য জন্য এইটা থাকে যে আমি যদি শিক্ষক হই, সারা জীবন এই শিক্ষার আলো সবার মধ্যে ছড়িয়ে দেব। আমি যদি ডাক্তার হই, মানব সেবায় আমি নিজেদেরকে উৎসর্গ করব। এরকম যদি একটা মহৎ লক্ষ্য নিয়ে সমস্ত জীবনটা এই সমাজের জন্য, দেশের জন্য যদি কাজ করতে পারো, তখন দেখবে জীবনের প্রকৃত আনন্দ তুমি হৃদয়ে হৃদয়ে অনুভব করতে পারছো। যে আনন্দ ওই টাকা পয়সায় বা কোনো রেস্টুরেন্টে খাবার খেয়ে কিংবা জামা কাপড় পরে কিংবা পোশাক পরে পাওনি, তার থেকে অনেক বেশি বেশি আনন্দ তোমরা অনুভব করতে পারছো। আজকে এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।